এ মুসলমান ইমানদার, স্বাধীনতা পাই নাই, টাকা দেখো স্বাধীনতার নামে আগেও যেমন আল্লাহকে গালি দেওয়া হইতো, এখনো আল্লাহকে গালি দেওয়া হয়। স্বাধীনতার নামে আগেও যেমন ইসলামের বিরোধিতা চলতো, এখনো বিরোধিতা হয়। স্বাধীনতার নামে আগেও যা হইতো এখনো তা হয়। তাইলে এই স্বাধীনতা আমরা মুসলমান চাই নাই, জোরে কোন ঠিক কিনা? আসতে বলবেন না, জবান খুলে বলেন ঠিক কিনা? মুসলমান নবীর আশিকের দল, দিলটা দিয়ে অনুধাবন করিয়া লাও, গাদ্দানি করিয়া লাভ নাই, আল্লাহর দরবারে কিন্তু দাঁড়ায় যেতে হবে রে বাবা। আর সামান্য 10টা মিনিট একটু কথাগুলো হৃদয়ের ভিতরে ঢুকায় নাও। আল্লাহ বলেন হাসরের ময়দানে সবাই কিন্তু আমার সামনে আসতে হবে। জমিনে কথা বলছো, বেশি ফডর ফডর করছো, ওই দিন বান্দা জবান দিয়া কথা বের হবে না। সেদিনের অবস্থা কি হবে? আল্লাহ বলেন ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফা লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমানু ওয়া ক্বালা সাওয়াবা যালিকাল ইয়াউমুল হাক্কু ফামান শাআ আত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা। ওই দিন অবস্থা কি হবে? আল্লাহ বলেন সেদিন কথা বলা যাবে না। জিবরাইলের মতো দামি ফেরেশতাও দাঁড়ায় থাকবে, কোনো আওয়াজ দিবে না, কেউ কথা বলবে না। ইল্লা মান আযিনা লাহুর রহমান, দয়াময় রহমান যাকে কথা বলার অনুমতি দিবেন তিনি কথা বলবেন। যিনি কথা বলবেন বেইনসাফি কথা বলবেন না। ওয়াকালা সাওয়াবা, যথাযথ সঠিক কথা বলবেন। সুদখোরের পক্ষে কথা বলবেন না, ঘুষখোরের পক্ষে কথা বলবেন না, কোনো বেঈমান গাদ্দারের পক্ষে আমার নবী সেদিন কথা বলবে না। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ বলেন সেই দৃষ্টি সুনিশ্চিত, সেই দিন আসবেই। যালিকাল ইয়াউমুল হাক্কু, সেই দিনটি আসবেই। অতএব যার মন চায় ফামান শাআ ইত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা, সেই দিন আমার রবের কাছে আশ্রয় হবে, রবের দরবার হবে আমার ঠিকানা। রব যাকে আশ্রয় দিবে বান্দা বাঁচিয়া যাবে, আমার মালিক যাকে আশ্রয় দিবে না ওই বান্দা বাঁচার কোনো উপায় থাকবে না। ওই দিন জাহান্নামের আগুন হবে তার ঠিকানা। এর মুসলমান নবীর আশিকের দল কবুল হলেই কপালটা খুলিয়া যাবে। বলেন সেই দিন মাওলা দরবারে আশ্রয় পেতে চাই কি চাই না? আসতে বলবেন না, জবান খুলিয়া বলেন চাই কি চাই না? সেই দিনের অবস্থাটা কেমন হবে? আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়া বলে, দুনিয়াতে মানুষ গাদ্দারি করতো, ওই দিন কেউ কারো দিকে নজর দেওয়ার সুযোগ পাবে না, শুধু নিজের চিন্তায় মানুষগুলো পেরেশান হয়ে থাকবে। ইউহশারুন নাসু ইয়াউমাল কিয়ামাতি হুফাতান উরাতান গুরলা।
আমার নবী রাহমাতুল লিল আলামিন বলেন, শুনো, হাসরের ময়দানে মানুষগুলো নগ্ন পথ উলঙ্গ অবস্থায় আল্লাহর সামনে দাঁড়ায় যাবে। বড় শরমের বিষয়, বড় লজ্জার বিষয় যে সব মানুষকে আমার আল্লাহ উলঙ্গ অবস্থায় হাসরের ময়দানে দাঁড় করাইবেন। আম্মা জান আয়েশা অথবা আল্লাহ নবীর অন্য কোনো বিবি ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আন-নিসা ওয়ার রিজালু জামিআ, ইয়া রাসূলুল্লাহ, নারী পুরুষ সবাই এই অবস্থায় উঠবে, এটা তো শরমের বিষয়। ইয়ানজুরু বা'দুহুম ইলা বা'দ, একজন আরেকজনের দিকে তাকাইবে। আমার নবী ডাক দিয়ে বলেন, আয়েশা রে, বিষয়টা বুঝো না, ওই দিন অবস্থা এমন ভয়ঙ্কর হবে, আল আমরু আশাদ্দু মিন আইয়ানজুরা বা'দুহুম ইলা বা'দ, বান্দা একে অপরের দিকে তাকানো দূরের কথা, বান্দার নিজের দেহে পোশাক নাই খবরও থাকবে না, বান্দা অন্য কোনো দিকে তাকাইবে না। একদিকে জাহান্নামের গর্জন, 70,000 শিকল লাগাইয়া জাহান্নামের ফেরেশতারা জাহান্নামকে ধরিয়ে রাখতে পারে না, জাহান্নাম চলে আসতেছে, তুফান গর্জন, 500 বছরের দূরত্ব থেকে জাহান্নামের গর্জন শোনা যাইতেছে, বিকট আওয়াজ। ওই জাহান্নামীরা আয় আয় আয়, জমিনে গাদ্দারি করেছ, আজ তোদের মজা বুঝায় দিব, আজকে চির মরা মজা বুঝায় দিব, আয় আয় আয়, আমি রেডি তোদেরকে আমার ভিতরে ঢুকাবার জন্য। জাহান্নামের বিকট শব্দ, বিকট আওয়াজ, বলে বাঁচার জন্য মানুষগুলা দিশেহারা হয়ে যাবে, কারো দিকে তাকাবার ফুসরত সেদিন থাকবে না। এরে মুসলমান নবীর আশিকের দল, এমনই ভয়ঙ্কর অবস্থা, ওই কঠিন সময়ে কেউ কারো কথা মনে রাখবে না। ইয়াউমা লা তামলিকু নাফসুল লিনাফসিন শাইআ, কেউ কারো জন্য কিছু করার থাকবে না। ওয়াল আমরু ইয়াউমা ইযিল লিল্লাহ, সেদিন একজনের ফয়সালা চলবে। দিল থেকে বলেন তিনি কে? অথচ জমিনে মাওলার ফয়সালা চলে না, মানুষ মাওলার ফয়সালা মানে না। আল্লাহ বলে, শুন, আমি মাওলার ফয়সালাই চূড়ান্ত ফয়সালা, সেদিন আমার হুকুম ছাড়া কেউ ঠোঁট নাড়াবে না। আল্লাহ ডাক দিয়া বলেন, লা ইয়ামলিকুনা শাফাআতা, কেউ কারোর জন্য সুপারিশ করবে না, ইল্লা মান ইত্তাখাযা ইনদার রহমানি আহদা, কেবল আমি আল্লাহর ওয়াদা যার সাথে রয়েছে, আমি যাকে অনুমতি দিব তিনি সেদিন কথা বলবে। সেদিন আমার আল্লাহ, আমার নবী, আপনার নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, রাহমাতুল লিল আলামিনকে কথা বলার অনুমতি দিবেন। আমার নবী সেদিন মাওলার দরবারে কথা বলবেন, তবে গাদ্দারদের জন্য নবী সেদিন সুপারিশ করবেন না। গুনাহগার উম্মত তাকায় দেখেন, বাংলাদেশে এমন নেতাও পাওয়া যায় যেই নেতা ওয়াজের মঞ্চে বসিয়া কয়, আমি কেন আল্লাহর কাছে বলবো আমি গুনাহগার, আমি জীবনে গুনাহ করি নাই, অতএব আমি গুনাহগার এটা বলবো না। এমন নেতাও আমরা দেখছি। কথা কয় না, আসতে বলবেন না, জবান খুলে বলেন যে আমি কেন আল্লাহর কাছে মাপ চাইব।
আফসোস, ইসলামী শিক্ষার অভাব। মুসলমানের ঘরে জন্ম নিয়ে কয় চার বিয়ের বিরুদ্ধে আমাদের অ্যাকশন, অথচ চার বিয়ে এটা জায়েজ, চারটা পর্যন্ত করা যায়। এই বিধান দিছেন কে? আসতে বলবেন না, জোরে বলেন। এটা আমার কল্যাণ না অকল্যাণ? এখন যে বাংলাদেশের হিসাব মিলাও, পুরুষের তুলনায় 30 লক্ষ নারী বেশি। কয় লক্ষ? আপনাদের কষ্ট হইতেছে। শুধু বাংলাদেশের হিসাব মিলাও, পুরুষের তুলনায় মহিলা কয় লক্ষ? 30 লক্ষ বেশি। প্রতিটা পুরুষ যদি একটার অধিক বিয়ে না করবে, এই 30 লক্ষ মহিলার উপায় কি? এখন তো মা বোনেরা কইব কি ওয়াজ করার জন্য আইসি হুজুর, এটা এমনি আমগো সকিনার আব্বারে ঠিক রাখতাম পারি না, এখন তো ওই 30 লাখ নিয়ে টেনশন। কথা কয় না। না না, সবার জন্য আবার দ্বিতীয় বিয়ের সুযোগ নাই, সবার জন্য তৃতীয় বিয়ের সুযোগ নাই, সবার জন্য চতুর্থ বিয়েরও সুযোগ নাই। কথা কয় না। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, শোনো, কার জন্য আল্লাহ চারটা বিয়ের বিধান দিয়ে দিলেন শুনিয়া লও। আল্লাহ ডাক দিয়ে বলেন, মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা। আল্লাহ ডাক দিয়ে বললেন, 2 2 3 3 4 4 করে বিয়ে করে নাও। তবে শুনিয়া লও, ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা, যদি ডরাও, যদি ভয় পাও যে একটার বেশি মেশিন যদি জোড়াই মাথা মুতা ঠিক থাকবো না, জীবন তেনা তেনা হয়ে যাইব, তাহলে তুই দুইটার নামও নিস না। কথা কার? ফাইন খিফতুম আল্লা তা'দিলু, যদি দেখো একের অধিক করলে সুবিচার ঠিক করতে পারবে না, সমতা ঠিক রাখা সম্ভব হবে না, ন্যায়পরায়ণ হতে পারবে না, তাইলে তুই একটার বেশি দরকার নাই। কার কথা? আর যদি মনে করো না আমি একের অধিক করলে উভয়ের প্রতি সমনীতি বন্টন করে চলতে পারবো, সুন্দরভাবে সবার সব চাহিদা মিটাইতে পারবো, সম্পদ দিয়া এবং শরীর দিয়া সব দিয়া, তাইলে যদি করতে চাও তাইলে একের অধিক বিয়ে করতে পারো, 2 3 4 পর্যন্ত। কথা কার? এখন দেখেন বাঙালি কত চালাক, নিজের বউয়ের লগে পারে না, সব তো বলতে পারতেছি না, মাপ চায়, আর একটা বিয়ে করার জন্য লাফায়। এমন বাঙালি আসেনি? কথা কয় না, আসেনি? তোমার জন্য দুই বিয়ে নয়। এবার যা বললাম বলেন, এই যে একের অধিক বিয়ে আল্লাহ বিধান দিছেন, আমাদের কল্যাণে না অকল্যাণে? আরে ভাই, আপনি বিয়ে করার পরে দেখলেন আপনার বিবি স্বামীর চাহিদা মিটাবার সক্ষমতা নাই, হতে পারে না এরকম? কথা কয় না। বিয়ে করার পরে দেখলেন, এখন কি করা?
এখন যদি একের অধিক বিয়ে করা না যায় তো জীবন বরবাদ। কথা কয় না? বলেন তো, আল্লাহ যা বিধান দিছেন আমাদের উপকারে না অপকারে? তাইলে তাকায় দেখেন, ইসলামী শিক্ষার অভাবে আজকে এমপি প্রার্থী ঢাকার ওই কোন মার্কা মুরকার এমপি প্রার্থী বলতেছে মহিলা যে আমার অ্যাকশন চার বিয়ের বিরুদ্ধে। তুমি যে চার বিয়ের বিরুদ্ধে অ্যাকশন বলছো, তুমি আর মুসলমান না, তুমি বেঈমান, তুমি এসব মুসলমানদের দুশমন। কথা কোন ঠিক কিনা? রাগ করছেন আপনারা? এরে বাবা, দিল নরম করিয়া দাও। আফসুস, আজকে বড় আফসুস, দুনিয়াতে বেশি ফডর ফডর করছো, হাসরের ময়দানে ফডর ফডর চলবে না, কথা চলবে না। ওখানে আমার আল্লাহ যাকে কথা বলার অনুমতি দিবেন তিনি কথা বলবেন। সেদিন কথা বলবেন আমার নবী সবার আগে, আমার নবী সুপারিশ করবেন, তবে সবার পক্ষে আমার নবী কথা বলবেন না, গাদ্দার বেয়াদবদের পক্ষে কথা বলবেন না। যেই বান্দা নিজের গুনাহগার মনে করিয়া মাথা নত করিয়া আল্লাহর দরবারে মাথা নত করিয়া চলতো, অহংকার করতো না, ওই বান্দার জন্য আমার নবী কথা বলবেন। বলেন, আমরা জীবনে যা করেছি হিসাব যদি মিলাই, চক্ষু বন্ধ করিয়া হিসাব মিলাও। আমি আনোয়ারী যদি চক্ষু বন্ধ করিয়া হিসাব মিলাই রে বাবা, আমি হিসাব মিলায় দেখি আমার তো গুনাহের পাল্লাটা অনেক ভারী, আমার বাঁচার কোনো রাস্তা আমি দেখি না। হিসাব মিলায় দেখো জীবনে কত ভালো কাজ করলা আর কত মন্দ কাজ করলা, হিসাব মিলাইলে দেখি আল্লাহ দরবারে বাঁচার কোনো রাস্তা দেখা যায় না। এখন কি করা যায়? বলে মাওলার দরবারে তওবা করো, মাপ চাও, গুনাহ যা আছে এগুলোর জন্য আমার নবী তোমার জন্য সুপারিশ করিয়া তোমাকে জাহান্নামের কাঠগড়া থেকে, জাহান্নাম থেকে বাঁচাইয়া জান্নাতে ঢুকায় দিবে। বলেন, আমরা আল্লাহর নবীর শাফাআতে ধন্য হইয়া জান্নাতি হতে চাই কি চাই না? আসতে বলবেন না, জবান খুলে বলেন চাই কি চাই না? আল্লাহ, আমরা খাঁটি তওবার নিয়ত করিয়া ফেললাম। আয় আল্লাহ, জীবনে যত নাফরমানি হয়ে গেল, আজকে জান্নাতের বাগানে বসলাম শুধু তোমার ভালোবাসায়, তোমার মহব্বতে। আল্লাহ গো, নবীর উসিলায় মাফ করে দাও, তোমার হাবিবের উসিলায় তওবা কবুল করিয়া নাও। জবান দিয়া বাজে কথা বলতাম, জীবনে এমন কথা বলবো না যেই কথা বললে তুমি মাওলা বেজার। জবান দিয়া জীবনে আর গালি দিব না। আয় আল্লাহ, কোরআন তেলাওয়াত করব, কোরআন বুঝে চলার চেষ্টা করব। আয় আল্লাহ, পরের হক নষ্ট করার চিন্তায় আর থাকবো না। আয় আল্লাহ, এতদিন পর্যন্ত মাকে ধমক দিয়া কথা বলতাম, আর জীবনে মাকে ধমক দিয়া কথা বলবো না। আয় আল্লাহ, এতদিন বিবিকে কথায় কথায় গালি দিতাম, আর গালিগালাজ করব না। আয় আল্লাহ, এতদিন বাজে চিন্তা নিয়ে জমিনে চলতাম, আর বাজে চিন্তা নিয়ে জীবন কাটাবো না। এখন থেকে মাওলা আমি তোমার হতে চাই, আমাকে কবুল করিয়া লাও। বলেন, আমরা খাঁটি তওবার নিয়ত করিয়া ফেলতে চাই কি চাই না?
সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া তোমারি দরজায় রইলাম পড়িয়া, তোমারি দরজায় রইলাম পড়িয়া, তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, বলো তোমার বান্দা যাবে কারদারে, বলো তোমার বান্দা যাবে কারদারে। বলেন আল্লাহ আমাদেরকে কবুল করে নাও, জোরে কোন আমিন। সাল্লাল্লাহু আলা।